বিশ্বাস করলে না এই দোয়া শিখায় দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার গুরুত্বপূর্ণ দোয়া শিখাইছি আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন ইনশাআল্লাহ দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আল্লাহুম্মা ইকফিনি বিলহালালিকা আন হারামিকা ওয়া এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষ পড়বেন নামাজের শেষ দায় পড়বেন আপনার হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন